দেখি আজকে আমরা চলে যাচ্ছি শুল্লা বিয়ে খাইতে, ভালো মন্দ খাইতে না। উল্লাস, উল্লাস দাঁড়া। আমি, আমার মা, আমার বউ, মেয়ে আর হচ্ছে কাকাতো ভাই উল্লাস আর ওর মা মনিকা সন্ন্যাসী নাকি। চলো আমরা বিয়ের ভিডিও আজকে করব, ভালো মন্দ খাওয়া। এটা হচ্ছে আমাদের মাঠ, মাঠে দেখা যাচ্ছে বিয়ে বাড়ির শুটিং চলছে। ওই যে আমার মা, উল্লাস, গায়ত্রী। এই দাঁড়া উল্লাস, বিয়ে বাড়িতে কি খাবি আজকে তুই? মুরগি খাবি না খাসি খাবি?
মুরগি।
হ্যাঁ, এদিকে তাকা, খাসি খাবি না?
মুরগি। না।
খাসি খাস না?
না।
দই খাবি?
দের কথা কইছে আর দুই আই বসে।
কি কইছে কি কইছে আবার ক। I high রে বান্দুরা, রাস্তা একেবারে নষ্ট করে লাইছে। এই নতুন রাস্তা করব। চলে যাচ্ছি আমরা শুল্লা। উল্লাস, তাহলে তুই আবার কি খাবি? খাসি খাবি না মুরগি খাবি? হ্যাঁ উল্লাস, তুই খাসি খাস? খাসি বলে নিচে পঞ্চাশ কেজি খবর পাইলাম।
এন থেকে এন থেকে দোকান দিল ও কম দোকান।
I high রে, জ্যাম লাগে গেছে গা রাস্তায়, রাস্তাও একেবারে ভাঙ্গা চোরা, আর ভাল লাগতেছে না। কিসে উল্লাস কি ভালো করে বাবু, খাওয়ার জায়গাটা কি একই রয়েছে না? খাওয়া দাওয়ার পর বিয়ের এখন আমরা চলে যাচ্ছি শুল্লা ব্রিজে ঘোরার জন্যে। গায়ত্রী, আমি আর উল্লাস।
ওই যে ব্রিজে চলে আসছি আমরা। এই যে এখান থেকে শুরু ক্যাফে।
বুঝে
হ্যালো, যাবি ক্যাফেতে?
ইয়েস।
ইয়েস নি? এই যে ক্যাফে, তারপর চলে যাব আমরা এখন ব্রিজে।
এই যে হেন্দা জাল লাগে আজকে
গায়ত্রীর পিছনে কিন্তু গাড়ি।
দিকে দিকে পড়ে।
ভোজন বিলাস চাইনিজ রেস্টুরেন্ট বন্ধ। ওয়াও, সুন্দর জায়গা। ওয়াও, অনেক সুন্দর ব্রিজ। শুল্লাতে তো সুন্দর একটা ব্রিজ আছে, অনেকে জানেই না। উল্লাস, গায়ত্রী আর আমি চলে আসলাম এই ব্রিজ দেখতে। ওয়াও, পরিবেশটা অনেক সুন্দর। ধুধু চক, ভুট্টা ক্ষেত, সরিষা ক্ষেত, ফুলকপি, অনেক শাকসবজি এলাকায়। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর উল্লাস। হ্যাঁ গায়ত্রী, তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ কি ভালো লাগতেছে? দেখো পড়ে যাবে। চলে আসছে আমাদের আরেক সদস্য সন্ন্যাসী, মিসেস সন্ন্যাসী। গায়ত্রীরা চলে গেছে অনেক সামনে। ওয়াও, বিশাল বড় ব্রিজ। গায়ত্রী সাইডে থাকো, সাইডে থাকো। হ্যাঁ পারবো না। অসাধারণ দৃশ্য। ওয়াও, বিশাল বড় ব্রিজ আর চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। খারা রাখো, বাঁধের কাজ চলছে, বালির বস্তায় বালি বেকো দিয়ে ভরতেছে।
ও দেখ কটুক খোলা চালাইতাছে।
হুম, নৌকা,
কি করবো
কালীগঙ্গা নদী। হ্যাঁ
কি করবো, মাথা ঘুরা।
এটা কি মাটি নিল নাকি বালি?
হুম, চর পড়ছে।
চর মানে কি?
হুম, বর্ষাকালে এদিকে অনেক কাঁঠাল থাকে তো, অনেক স্রোত থাকে।
ওই যে ওই দেখি যে জায়গায় গেলে কি হবে?
এটা গেলে কিছুই হবে না। ভিডিও করি।
কইলাল মাইলেল তারে সে আর কি নাম কয়, ব্যাগ গুনি তুইছে কেমন করে?
এই যে বান দিব, ওই বালি যাতে না ভাঙ্গে। ব্রিজ ঘোরা শেষ আমাদের, এখন আমরা চলে যাচ্ছি অটোতে শুল্লা বাজারে। চলো আমরা শুল্লা বাজার যাই।